রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘ ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আবার নতুনভাবে ডিজিটাল অর্থাৎ টোটাল স্টেশনের মাধ্যমে কীভাবে জমি জমা মাপতে হয়, কীভাবে কাজগুলো সমাধান করতে হয়, সীমানা ডিমার্কেশন করতে হয়, কীভাবে রিপোর্ট দিতে হয়, এই বিষয়ে বিস্তারিতভাবে আমি ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার পাশে থাকেন এবং সাপোর্ট করেন তাহলে আমি সামনে ভিডিওগুলো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আজকে আপনাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে টোটাল স্টেশনের বিভিন্ন যন্ত্রাংশ, তাহার পরিচয় এবং তাদের নাম কি সেই বিষয়ে আপনাদেরকে আমি দেখাবো। তো এটা হচ্ছে টোটাল স্টেশনের একটি বক্স। এই বক্সের ভিতরে টোটাল স্টেশন এবং কিছু যন্ত্রাংশ থাকে। এই বক্সের ভিতরে কি কি যন্ত্র থাকে এবং তার নাম কি এবং কাজ কি সেটা দেখাবো। টোটাল স্টেশনের বক্সটি ওপেন করার পর আমরা দেখব যে টোটাল স্টেশন যেটা theodi lite সেটা এর মধ্যখানে থাকে, এটাকে টোটাল স্টেশন বলে। আর এখানে দেখা যাচ্ছে একটি চার্জার। টোটাল স্টেশনের চালাতে হলে ব্যাটারি লাগে, এই ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য এখানে একটি চার্জার থাকে। এটা হলো চার্জারের অ্যাডাপ্টার বলে, এটার নাম হলো চার্জারের অ্যাডাপ্টার। তো এই অ্যাডাপ্টার এবং এই তার এই অ্যাডাপ্টারের মধ্যে সংযোগ দিয়ে সেট করতে হয়। সেট করার পর ব্যাটারির এই যে এখানে একটা মাথা আছে, এই মাথার মধ্যে এই চার্জার পয়েন্ট হবে যে কতটুকু সময় চার্জ দিব। আমরা দীর্ঘ সময় চার্জ দিয়ে রাখবো না, যদি দীর্ঘ সময় চার্জ দিয়ে রাখি তাহলে ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা আমরা চার্জ দিয়ে ব্যাটারি ফুল হয়ে যাবে, আমরা আবার এগুলো খুলে আবার নিজ নিজ অবস্থানে রেখে দিব। তো একটি টোটাল স্টেশনের বক্সের ভিতরে দুইটি ব্যাটারি থাকে, এখানে একটি ব্যাটারি, এখানে একটি ব্যাটারি থাকে। এখানে টোটাল স্টেশনের একটি শিট থাকে, এই যে শিট, এই শিটের কাজ হলো যেখানে নিখুঁতভাবে মাপ নিতে হয় সেখানে আমরা এই শিটের সাহায্যে আমরা মাপ নিব। এই শিটের এই যে দেখা যাচ্ছে এখানে ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্নের মধ্যে আমরা লেজার পয়েন্ট কাট করব। কাট করলে আমাদের নিখুঁতভাবে আমাদের পরিমাপ চলে আসবে। আমরা ওয়ালের মধ্যে আমরা এভাবে ধরতে পারি, ওয়ালের মধ্যে আমরা ধরে এটার মধ্যে আমরা অবজারভেশন করব, তাহলে আমাদের মাপ নিখুঁতভাবে আসবে। এরকম তিনটি শিট থাকে, বড়, মাঝারি এবং ছোট তিনটি শিট। এই শিটের মাধ্যমে আমরা কাজ করতে পারি। এখানে দেখা যাচ্ছে একটি টোটাল স্টেশনকে হেফাজত করার জন্য একটি কভার দেওয়া থাকে। এই কভার দিয়ে যখন বৃষ্টি হয় তখন আমরা অতি দ্রুত কভার এই টোটাল স্টেশনকে আমরা ঘুরে দিতে পারি। যদি আমরা ঘুরে দিই তাহলে টোটাল স্টেশনকে হেফাজত থাকবে বৃষ্টি থেকে, টোটাল স্টেশনের মধ্যে যাতে পানি না ঢুকে। এখানে একটি যন্ত্র দেখা যাচ্ছে, এই যন্ত্র দিয়ে আমাদের অনেক সময় টোটাল স্টেশনের লেজার নষ্ট হয়ে যায়, তখন এটা দিয়ে আমরা লেবেল করতে পারি। এটার ব্যবহার আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে অন্য সময় দেখাবো। এখানে দেখা যাচ্ছে মিনি প্রিজম। আমরা টোটাল স্টেশনের যখন আমরা অবজারভেশন করি, যখন আমরা পরিমাপ নেই, তখন আমরা এই ছোট মিনি প্রিজমের মধ্যে আমরা কাট করলেই আমাদের অবজারভেশন চলে আসবে। তো মিনি প্রিজমের কাজ হচ্ছে টোটাল স্টেশন লেজার দিয়ে পরিমাপ করা। মিনি প্রিজমের যেই কাজ, এই যে এখানে এটা হচ্ছে বড় প্রিজম, এই বড় প্রিজম এবং মিনি প্রিজমের একই কাজ। আমরা এটার নাম হচ্ছে প্রিজম, এটা হলো বড় প্রিজম, এটা হচ্ছে ছোট প্রিজম। এই দুইটা দিয়ে আমরা টোটাল স্টেশন দিয়ে পরিমাপ করব। আর এখানে দেখা যাচ্ছে একটি যন্ত্র, এটার নাম হচ্ছে ট্রাইপড, যেটার উপর আমরা টোটাল স্টেশন বসাই। এটার উপরে টোটাল স্টেশনে বসিয়ে আমরা কাজ করে থাকি। তো টোটাল স্টেশনের বিভিন্ন যন্ত্র এবং কোন যন্ত্র দিয়ে কী কাজ করে সেটাই আপনাদেরকে আমি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। সামনে ইনশাল্লাহ আমি টোটাল স্টেশনের মাধ্যমে কীভাবে টোটাল স্টেশনকে কীভাবে সেন্টার করতে হয়, লেভেল করতে হয় এবং কীভাবে টোটাল স্টেশন দিয়ে একটি সম্পূর্ণ কাজ কীভাবে করতে হয় ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে প্রশ্ন করবেন এবং প্রশ্নের মাধ্যমে আপনাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।